হ্যালো Everyone, আসসালামু আলাইকুম। বারো তারিখে নির্বাচন, ভোটটা কিসে দেবেন আপনি কি সিদ্ধান্ত নিছেন? আপনি ভোটটা যে প্রতীকে দেন না কেন, আপনাকে কিন্তু আপনার একটি সিরিয়াল নাম্বার থাকবে। আপনি ওই সিরিয়াল নাম্বার অনুযায়ী কিন্তু আপনার ভোটটা আপনি দিতে পারবেন। তো এই সিরিয়াল নাম্বারটা আপনি কিভাবে জানবেন? আপনি কি আপনার কোনো বড় ভাইয়ের কাছে যাবেন নাকি আপনার বড় কোনো কাকার কাছে যাবেন? এই ডিজিটাল যুগে কিন্তু আপনাকে সিরিয়াল নাম্বারটি জানার জন্য কিন্তু আপনাকে কারোর কাছে যেতে হবে না, যদি আপনার হাতে যদি একটা স্মার্টফোন থেকে থাকে। তো আপনি কিন্তু এই স্মার্টফোনের মাধ্যমে কিন্তু আপনার ভোটের যে সিরিয়াল নাম্বারটা, এই সিরিয়াল নাম্বারটা কিন্তু আপনি জানতে পারবেন। তো এই সিরিয়াল নাম্বারটা কি?
তো ভোটার সিরিয়াল নাম্বার দেখার জন্য আপনার মোবাইল থেকে আপনি চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে এখানে ছোট্ট একটি অ্যাপস ডাউনলোড করতে হবে। তো আমি এখানে জাস্ট সার্চ বারে লিখলাম যে smart smart election B D, smart election B D লেখার পরে এখানে ছোট্ট একটি অ্যাপ্লিকেশন চলে এসেছে, এটাকে জাস্ট ইনস্টল করে নেবেন। তো আমি এটাকে ইনস্টল করে ইনস্টল করে নেওয়ার পরে এটাকে ওপেন করবেন। ওপেন করার পরে এখানে আপনি যে ভাষাটা রাখতে চাচ্ছেন আপনি সেই ভাষাটা এখানে রাখবেন। আপনি চাইলে বাংলা রাখতে পারেন, চাইলে ইংলিশও রাখতে পারেন। তো আমি ইংলিশটা রাখলাম, ইংলিশের উপরে ক্লিক করলাম। ইংলিশের উপরে ক্লিক করার পরে আপনি যদি প্রিভিয়াস ইলেকশনের কোনো সিরিয়াল নাম্বার বা সেন্ট্রাল দেখতে চান তাহলে কিন্তু আপনি প্রিভিয়াস এখানে ক্লিক করবেন। তা আমি যেহেতু বর্তমান যে সিরিয়াল নাম্বার দেখবো এজন্য আমি জাস্ট তেরোতম পার্লামেন্ট ইলেকশন এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন আপনি এখান থেকে দেখতে পাবেন, আপনার বিভাগ আপনি এখান থেকে সিলেক্ট করতে পারবেন। তো এখানে নিচে আপনি কর্নারে একটি দেখতে পাচ্ছেন ফাইন্ড নামে একটি অপশন আছে, জাস্ট ফাইন্ডে ক্লিক করুন। ফাইন্ডে ক্লিক করার পরে এখানে আপনার এনআইডি নাম্বারটা আপনি বসিয়ে দেবেন। বসানোর পরে নিচে আপনার জন্ম তারিখটা এখানে বসিয়ে দেবেন। বসানোর পরে স্ক্রল করবেন। স্ক্রল করলে নিচে দেখতে পাচ্ছেন সার্চ অপশন নামে একটা অপশন আছে, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে কিন্তু আপনার ভোটার নাম্বার, সিরিয়াল নাম্বার, আপনি যে কেন্দ্রে ভোট দিতে যাবেন আপনার সেই কেন্দ্রের নাম কিন্তু এখানে কিন্তু সব ডিটেলস কিন্তু আপনি এখানে দেখতে পাবেন। এবং এখান থেকে আপনার আপনি যে স্থানে আছেন ওই স্থান থেকে আপনার ভোট কেন্দ্র কত দূরে সেটাও কিন্তু আপনি গুগল ম্যাপসের মাধ্যমে আপনি নিচে এখানে ডাইরেকশান এখানে ক্লিক করলে কিন্তু আপনার কত দূরে সেটাও কিন্তু এখান থেকে আপনি দেখতে পাবেন। গাইস, এভাবে কিন্তু খুব সহজেই কিন্তু আপনারা নিজেরা নিজেদের ভোট কেন্দ্র সিরিয়াল নাম্বারগুলো খুব সহজেই বের করতে পারবেন।